মাদ্রাসা হিফজ ও এতিমখানার উদ্যোগে আয়োজিত আজকের অভিভাবক সমাবেশ ও সুধী সমাবেশ। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনারা আজকে জামিয়া দারুস সুন্নাহ মাদ্রাসায় এসে উপস্থিত হয়েছেন, এর জন্য সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। দ্বিতীয়ত আপনাদেরও শুকরিয়া আদায় করি এবং মাদ্রাসার পক্ষ থেকে, মাদ্রাসার পরিচালনা কমিটির পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ এবং ধন্যবাদ। আমরা প্রায় দুইশো চিঠি বিতরণ করেছি, অভিভাবকবৃন্দদেরকে প্রায় দুইশো চিঠি আমরা বিতরণ করেছি। তো আসলে সবাই তো আসা সম্ভব হয় না, আর বিশেষ করে আমাদের মাদ্রাসার পরিচালনা কমিটির এক সদস্য প্রবীণ মুরব্বী দক্ষিণ সাহেবপুরের জনাব মুসব্বির আলী সাহেব গতকাল ইন্তেকাল করেছে। ওনার জানাজা বা জুহর, এর জন্য অনেক অভিভাবকরা আজকে আসতে পারে নাই, মরাবাড়ি অনেক চলে গেছে, আমরা আরো অনেক অভিভাবকরা আসতো। তারপরেও আলহামদুলিল্লাহ অনেক মহিলারা এসেছেন, অভিভাবকরা বেশিরভাগ মহিলারাই এসেছেন। আপনারা শত ব্যস্ততার মাধ্যমে আজকে যে আমাদের এই অভিভাবক সমাবেশে এসে উপস্থিত হয়েছেন, এর জন্য আপনাদেরকে মোবারকবাদ ও ধন্যবাদ। আর আমরা খুবই সংক্ষিপ্ত আকারে ইনশাআল্লাহ আজকের সভা শেষ করব। প্রথমে কথা হচ্ছে, আপনারা এই প্রতিষ্ঠানে আপনাদের যে সমস্ত ছেলে সন্তানদেরকে আমাদের কাছে দিয়েছেন আমানত হিসাবে।